মুনাফিকদের অন্যতম একটি গুণ হলো তারা সালাতে আসলে সবসময় বিলম্ব করবে। এটা খুবই সেন্সিটিভ একটি বিষয়। আপনি ঘরে আজান শুনেছেন, আপনি আজান শুনেছেন, আপনি সালাত আদায় করেন, আপনি মসজিদে চলে আসেন। দেরি করা, সালাতে দেরি করা, দেরি করে আসা, এটাও মুনাফিকদের আলামতের অন্তর্ভুক্ত। আল্লাহ নবী এইভাবেই বলেছেন, যেমনটি হাদিসে এসেছে, আন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, মান সাররাহু আন ইয়ালকাল্লাহু গাদান মুসলিমান, কাউকে যদি এই বিষয়টি আনন্দ দেয় যে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতে তার সাথে হাসোজ্জ্বল অবস্থায়, ভালো অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষাৎ করুক, কেউ যদি এইটা চায়, তাহলে ফালইউহাফিজ আলা হাউলাইস সালাওয়াত, তাহলে আল্লাহর নবী বললেন সে যেন এই পাঁচ ওয়াক্ত সালাতের উপর যত্নবান হয়। হাইথু ইউনাদি বিহিন্না, যখনই সালাতের জন্য ডাকা হবে সে যেন সালাতের উপর যত্নশীল হয় এবং নিয়মিত সালাত পড়ে। সেই সাহাবী বলছেন, ওয়ালাকাদ রাআইতুনা ওয়া মা ইয়াতাখাল্লাফু আনহা ইল্লা মুনাফিকুন মা'লুমুন নিফাক। সেই সাহাবী বললেন, আমাদের জামানায় আমরা দেখেছি যাদেরকে আমরা মুনাফিক হিসেবে গণ্য করেছিলাম, চিহ্নিত করেছিলাম, শুধুমাত্র তারাই সালাতে দেরি করে আসতো, মুমিনরা এত সহজে দেরি করে আসতো না। তো এটা থেকে বোঝা গেল সালাতে দেরি করা এটাও কিন্তু মুনাফিকদের আলামতের অন্তর্ভুক্ত। সুতরাং আমরা যারা সালাত আদায়কারী ব্যক্তি আছি, জালাত আদায়কারী ব্যক্তি আছি, নামাজি ব্যক্তি আছি, আমাদের উচিত যত দ্রুত সম্ভব মসজিদে চলে আসা, যখনই আজান হয়ে যাবে বিনা প্রয়োজনে বাহিরে অবস্থান না করা, বিনা প্রয়োজনে ঘরে অবস্থান না করা। কিন্তু যদি ওজোর আসে, কোনো একটা ওজোরে আপনি পড়ে গিয়েছেন, তাহলে সেই ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ওজোরকে মাফ করে দেবেন। হাদিসটি হলো সহিহুল মুসলিমের 654 নম্বর হাদিস। তারপরে।